এই জেনজি, এই স্যামড়া, ইরাম করতেছো কিসের জন্য?
এই জেনজি, এই এরকম করতেছো কিসের জন্য?
হ্যাঁ, ইরাম করলে চলবি?
এরকম করলে চলবি?
হ্যাঁ, বস বস বস।
বস বস বস।
আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, বনি আদমকে মর্যাদা দিয়েছি।
বানি আদম, সম্মানিত করেছি, মর্যাদা দিয়েছি,
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি।
বাহার জলে স্থলে স্থলে এবং সমুদ্রে বাহন দিয়েছি,
ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি।
তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি।
ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি।
আমি আল্লাহ যাদেরকে তাদের মধ্য থেকে
আমরা শ্রেষ্ঠ, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি?
আমরা কি
এই যে এমনি চিল্লাচিল্লি করে, জিজ্ঞেস করলে বলে না, আমরা আশরাফুল মাখলুকাত।
করে জিজ্ঞেস করলে বলে
আমরা কি?
আমরা কি
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই।
আমাদের মতো কাউকে বানায় নাই।
দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে?
দুই পায়ে ভর করে শির দ্বারা রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে আছে?
এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার মর্যাদা দেই নাই।
পড়েন সুবহানাল্লাহ। I have dignified the status of the sons of Adam.
Adam, সব সন্তানের মর্যাদা আল্লাহ এখানে বলেন
আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন?
মর্যাদা বাড়িয়েছে বলেছেন।
আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি।
মর্যাদা বাড়িয়েছি।
আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের, মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে?
আদম, কিংবা কাফের, কিংবা মুশরিক, কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব,
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী ইসা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
ইসলাম
কার লাশ?
দাঁড়িয়ে গেলেন, কাল্লা
আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
কাল্লা
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
ইহুদির লাশ
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
হোক মানুষ, মানুষ দেখে দাঁড়িয়েছি।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি। I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
বা কাফের
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে হয়, পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়। তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, বিকৃতি করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
তারপরে এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো।
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, প্রোগ্রাম করো।
ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটাকে রাখলে হবে না, একেবারে সামনে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
প্রোগ্রাম করতে হবে, শেষ বিদায় জানাতে হবে, আমরা জানাজা বলি, কি বলি?
কি বলি? জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা মাইয়িতের জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডার করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, পানি দেওয়া হয়, মরে গেল সম্মান বাড়াই দিয়েছে কে?
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে? এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না?
বানি আদম, বনি আদমের আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, ঠিক না?
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and foremost message tonight to the people of Jessore.
তাহলে ভাই প্রথম message হচ্ছে the first and Jessore.
আল্লাহ বলেন I have dignified the status of son of Adam, আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, হোক আস্তিক নাস্তিক, হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?
আল্লাহ বলেন, dignified the status son of Adam. সবার মর্যাদা হোক আস্তিক হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিচ্ছে কে?
যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই, আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি?
যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই, আমরা মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি?
হ্যাঁ, আমরা মুসলমান কেউ দেই, অমুসলমান কেউ দেই, হিন্দু কেউ দেই, বৌদ্ধ কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই?
হ্যাঁ, মুসলমান কেউ দেই, মুসলমান কেউ দেই, হিন্দু কেউ দেই, বৌদ্ধ কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন ইসলামের আছে না নাই?
সুবহানাল্লাহ, কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি।
এরপর আল্লাহ বললেন, ওয়াল বাহার, মানুষকে বাহন আমি দিয়েছি।
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, এই বাহনের ব্যবস্থা করেছে কে?
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, ব্যবস্থা করেছে কে?